আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু যায় দেখেন যারা করে এই যে ঘটনা সুরা এখলাসকে আমরা শোনালাম নবী সাল্লাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাসকে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরাদিয়া নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক ঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহু আল্লাহ সুরাদিয়া নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সুরা ইখলাস পড়লে সেটার কারণে আল্লাহ কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যাই কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজকুমগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় ব্যয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমাদের অনেকেরই তাড়াহুড়া করে নামাজ পড়ার স্বভাব আছে ভাইরা ভালো না এটা যাই হোক তো সুরা এখলাস আমরা এটাকে সংক্ষেপ করার জন্য পড়বো না মহাব্বত করার জন্য পড়বো আজ থেকে ঠিক আছে তো ইনশাল্লাহ কলহুয়াল্লাহ সুরার আরেকটি ফজিলত বলে আমি শেষ করতে চাই সেটি হলো যে নবী করিম সাল্লি একটা হাদিস আছে যে কেউ যদি দশ বার সুরায় এখলাস বা কুলহুয়াল্লাহ সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কুলহুয়াল্লাহ সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লা সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাম জমার আর প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার টফিক দান করব না আমি তাহলে সুরা এক লাস্ট বার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল্হু অল্ ল হ হ্যাত অ ল হু সমাদ্যা লিড ওয়েলাম ইউ ল্যাম ওয়েল মি কুল্লহু কুফ সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুলহল্লা সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরা কোরআন খতমদার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্থ তো সবাইই আছে পড়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সূরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সওয়াব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুল হুয়াল্লাহু আহাদ হে রাসূল বলে দিন তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহ তিনি কারোর মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী ওয়ালাম তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম তাকে হাত তার কোনো সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহর সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইহুদিরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কার মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি কর্তা খোঁজেন সৃষ্টি কর্তার জন্য যদি আবার সৃষ্টি কর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টি কর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর প্রয়োজন যদি বলেন যে আবার লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এইভাবে তো অনন্ত অসীমকাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সবকিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আলমিন তিনি এমন এক সত্তা যে তিনি নিজের সবকিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হন তো হয়রান আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা এটা শয়তান যখন মনের মধ্যে আসবে করা সাথে সাথে একলা পালাক পড়বেন এবং বাম দিকে প্রতীকী থুতু প্রতীকী থুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আউজুবিল্লা পাঠ করেন আল্লাহ তালা শয়তান থেকে দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে ইবলিস আমার মনের ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোরসে সে বলবো কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন ভাইরা আমার তারে আমরা সূরা ইখলাস সম্পর্কে জানলাম এই সুরের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থ জানলাম বেশি বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হেবরসুল বলুন হু আল্লাহ তিনি আল্লাহাদ একক সামাদ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোনো সষ্টার প্রয়োজন নাই সবার সষ্টা তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয় নাই ইয়াকুল্লাহু কুফুয়ান কুল্লাহু কুফু মানে সমান তার সমান আর কেউ নাই তার সামঞ্জস্য তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক এবং অদ্বিতীয় আল্লাহ তাআলা আমাদেরকে তার জাতের প্রতি তাওহীদের প্রতি ইমানকে সঠিকভাবে অবিচলভাবে রাখার তফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে ইবাদতের উপযুক্ততার ক্ষেত্রে আল্লাহ একক এবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোনো বিপদে পড়লে কোনো মাজারে গিয়ে কোনো মৃত মানুষের কাছে কোনো মুর্দা পীরের কাছে কোনো অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শিখ হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে সাথে সাথে কার কাছে আল্লাহর কাছে ভাইরা আমার আমাদের অনেক মুসলমান ভাই আছে আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না আল্লাহ কাছে সাহায্য চাইতে জানে না তারা বিভিন্ন মাজারে চলে যায় শির করে ইমানকে নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুনাগারের কথা কি আর আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের মধ্যে না নাই অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে দোয়া চাওয়াটা গুনাহের কথা না এটা জায়েজ চাওয়া যায় কিন্তু নিজে না করে সারা দিন শুধুমাত্র হুজুরের কাছে দোয়া চাওয়াটা ভুল আপনি নিজে আল্লাহর কাছে দোয়া করা শিখবেন আল্লাহ বলেছেন জি আস্তাজিব কুম তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ করেছেন আপনি যত নাখান্দা আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুণাকার মানুষ না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুরা যেরকম মায়ের পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নাই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেচের কোনো কথার দরকার হয় না চালাকির দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত নয় সেই বোবাও যদি মনে মনে আল্লাহর কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ তালা আলী আলিমিদাহি সুদূর বান্দার অন্তরের খবর পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করে এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম পড়ি না আমি অনেক গুনাহ করি গান শুনি হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরানের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুনাগার বান্দাই হন না কেন আল্লাহ আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আসি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরির সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আসি এটা দূর করে দেন আল্লাহ তাহলে আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার কাছে ইনশাআল্লাহ আল্লাহর কাছে ওয়াইদা সআলতা ফাসআলিল্লাহ ওয়াইদাস্তাআনতা ফাসআন বিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিকাদি সাবিকে চাইবা যখন আল্লাহর কাছে সাহায্য চাইবা আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে সবাইকে তাওফিক দান করুন সার সূরা এখলাসের মূল শিক্ষাটা হলো সূরা এখলাস আমাদেরকে তাওহীদ বাতি হতে শিখায় একত্ববাদের শ্রী প্রতি শিক্ষা শিক্ষা দেয়